বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পুরো পাড়া মহল্লাকে মিষ্টি খাওয়াতে হবে। বন্ধুরা, তোমাদের জীবনে এমন একটা অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে যা শুনে তোমাদের পুরো পরিবার নাচতে থাকবে। এবার বন্ধুদের গুরু আর শনি মিলে তোমাদের জীবনে যে ঘটনাগুলো ঘটিয়েছে সেগুলো খুবই ইতিবাচক হবে। কিন্তু অপরদিকে বন্ধুদের আর রাহুর প্রভাবও বাড়তে চলেছে। তোমাদের সুখের ওপর এমন এক নজর পড়বে যে এক মুহূর্তেই সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। দেখো বন্ধু, আমার উদ্দেশ্য তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার উদ্দেশ্য শুধু এতটুকু যে আমি আপনাদের সময় মতো সতর্ক করে দিতে চাই, যাতে ভবিষ্যতে বড় কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। কারণ দেখুন বন্ধুরা, এই সময়টা একদমই সাধারণ হবে না। কারণ আপনার জীবনের একদিকে থাকবে আনন্দ আর অন্যদিকে থাকবে কিছু দুঃখ। নিজের বাড়িতেই জানালা দরজা বন্ধ করে এই ভিডিওটা দেখবেন, কারণ আজকের এই কথা কেউ যদি জানতে পারে তাহলে আপনার হাসির পাত্র হয়ে যাওয়ার সময় বেশি লাগবে না। এই ভিডিওতে আমি আপনার বাড়ির কিছু ভয়ঙ্কর রহস্য খুলে দেখাবো। দেখো বন্ধু, গুরু তোমাদের কুণ্ডলী খুলে দিয়েছেন, আর ওই কুণ্ডলীতে যেসব ঘটনা লেখা আছে সেসব ঘটনা আজ পর্যন্ত তোমাদের জীবনে কখনো ঘটেনি। তাই আমার তোমাদের কাছে একটাই বিনম্র, যদি তুমি এই ভিডিওটা শুরু করছো তাহলে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। তো বন্ধু, আগে সবাই এই ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে ওম মহাকালেশ্বর নম লিখে দিতে ভুলবেন না। বাবা মহাকাল তোমাদের সব ইচ্ছা পূরণ করবেন। তো দেখো বন্ধু, এই সময়ে তোমাদের একদম খেয়াল রাখতে হবে। কোনো কিছু নিয়ে যদি তুমি কিছুদিন ধরে চিন্তিত ছিলে, তাই ওই ঘটনা তোমার জীবনের থেকে ধীরে ধীরে ফুরিয়ে যাবে। ধীরে ধীরে দেখো চিন্তাগুলো কমে যাবে, আর যখন চিন্তা কমবে তখন তোমার মন শান্ত থাকবে। শান্ত মানে অনেক পরিস্থিতি নিজে নিজে ঠিক হতে শুরু করবে। তোমার একটা অভ্যেস আছে বন্ধু, খুব বেশি ভাবার, আর তুমি ভাবতে ভাবতে নিজের সমস্যাগুলো আরও বড় করে ফেলেছ। দেখো বন্ধু, জীবনটা যদি আমরা বেশি বেশি ভাবি তাহলে অনেক সময় জীবনটাই তেমন হয়ে যায়। তাই বেশি ভাবার অভ্যেসটা তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে দিতে হবে। আর এখন যদি তোমার পরিবারের পরিবেশের কথা বলি, দেখুন প্রতিটি মানুষের জীবনে তার পরিবার খুবই গুরুত্বপূর্ণ বলা হয়।
যার বাড়ি যেরকম তার জীবনও তেমনই হয়। এখন দেখুন, সামনে কোনো বড় সমস্যা আপনার বাড়িতে কড়া নাড়াচাড়ি দিতে চলেছে। সেটা ঠিক কি হবে সেটা সময় বলবে। কিন্তু বন্ধুরা, এই সময় আমি আপনাদের একটা কথা বলতে চাই যে অকারণে বাড়িতে তানা কাহিনী করা ঠিক নয়। ছোটখাটো মজা বা তানাকে অনেকে হালকাভাবে নেন, কিন্তু অনেক সময় পরিবারে কাউকে টার্গেট করা মানসিকভাবে তাকে আঘাত দিতে পারে। তাই খেয়াল রাখবেন, যদি সম্পর্ক আপনার হয়, পরিবার আপনার হয়, তাহলে কারোর উপর তিরস্কার করতে পারবেন না। আরে পরিবারের কেউ একজন আছে, সে অসাধারণ নয়, কিছু উপার্জন করছে না, নিজের পায়ে দাঁড়াতে পারছে না, তাহলে তার পাশে দাঁড়ান, তাকে তিরস্কার করবেন না। বন্ধুদের মতো হয় যে কখনো কখনো পরিবারের মধ্যে কেউ কেউ এমন একজন থাকে যারা জীবনে একটু এগিয়ে যায়, ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়ায়। তখন কি হয়, পরিবারের লোকজনই তাকে তিরস্কার করতে শুরু করে, কিছু না কিছু বলে দেয়। তো কিছুই করে না, তোমার পক্ষে সম্ভব না।
এইভাবে কি হয় যে সামনে থাকা মানুষের মানসিক অবস্থা দুর্বল হয়ে যায়, আর এতে আত্মসম্মানে আঘাত লাগে, ভিতরের ফারাক বাড়ে। দেখো তো বন্ধু, দূরত্ব একদম বাড়ানো যাবে না। যতটা সম্ভব চেষ্টা কর নিজের পরিবারকে কাছে রাখতে। কারণ দেখো, যখন ভাইলা ভাইয়ের সঙ্গে ভালোবাসায় থাকবে তখন সেই বাড়ির দেয়াল কখনো দুর্বল হবে না, সেই বাড়িতে কখনো ভাগাভাগি ঝামেলা হবে না। কিন্তু আজকের সময়টা দেখ, কলিযুগ চলছে, কিছু কাগজের টুকরো টুকরো হয়ে ভাই ভাই শত্রু হয়ে যায়। এখন এই সময় কি হলো, আপনার পরিবারের মধ্যে কোনো পুরনো সম্পত্তি বেরিয়ে আসতে পারে। দেখুন বন্ধু, সম্পত্তির কারণে বিরোধ হবে, আর সেই বিরোধ ঘরের লোকেরা করবে না, বিরোধ করবে বাইরে থেকে কেউ। এমন কোনো আত্মীয় এই সময় আপনার বাড়িতে আসবে যারা পরিবারকে একে অপরের বিরুদ্ধে উস্কানি দেবে এবং ভাঙনের কারণ হবে। সেই ব্যক্তির থেকে আপনাকে পুরোপুরি দূরে থাকতে হবে, তাকে আপনার বাড়িতে প্রবেশ করতে দেবেন না। দেখুন বন্ধু, যদি কোনো অচেনা মানুষ আপনার বাড়িতে আসে, যদি কেউ আসে,
তাকে সঙ্গে সঙ্গে তোমার বাড়ির দরজায় আটকে দাও, আর দরজায় ঢুকতে দিও না। আর খেয়াল রেখো, যাই হোক তোমার এই সময় তোমার পরিবারের জন্য সম্পূর্ণ নিবেদিত থাকতে হবে। আর বন্ধুদের জন্য একটা কথা মনে রেখো, যদি তুমি পোকামাকড়কে কোনো মধুর পানীয় দিলে তারা ওটা পছন্দ করবে না, কারণ তারা পছন্দ করে শুধু ময়লা, নালা আর নোংরা পানি। ধরো তোমার বাড়িতে এমন কেউ আছে যারা সবসময় শুধু নেতিবাচক জিনিস পছন্দ করে, খারাপ অভ্যাসগুলোই ভালো লাগে। আপনি তাদের যতই ভালোবাসুন, যতই সম্মান জানান, যতই আপন করে নিন, তারা সেটা পছন্দ করবে না আর আপনাকে ঠকানোর জন্য এক মুহূর্তও ভাববে না। মনে রাখবেন, বড়দের কথা উপেক্ষা করা খুব ক্ষতিকর হতে পারে। ধরুন আপনি কোথাও চাকরি করেন বা ব্যবসা করছেন, আপনার বড় কেউ কিছু বললে তাদের কথা শুনবেন, কারণ তারা আমাদের চেয়ে অনেক বেশি জীবন দেখেছে আর তাদের কাছে অনেক অভিজ্ঞতা আছে, আমাদের থেকে বেশি অভিজ্ঞতা আছে এবং অভিজ্ঞতা মানুষকে সর্বদা উপরে নিয়ে যায়। তাই কেউ যদি আপনাকে কিছু পরামর্শ দিচ্ছে, ওহো আপনি সেটা মানবেন না বা মানবেন, এটা আরেকটা কথা, কিন্তু আপনি শূন্য থেকে ছোট পাবেন না, কারণ সেই পরামর্শ কোথাও না কোথাও আপনার কাজে আসবেই। বন্ধুরা দেখো, এই সময় যেমন গুড়ের আশেপাশে মাছিরা ঘুরে বেড়ায়, ঠিক তেমনই আপনার শত্রুরাও আপনার সাফল্য দেখে আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। খেয়াল রাখবেন, কিছু মানুষ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রও করতে পারে যে কিভাবে আপনাকে নিচে নামানো যায়। কিন্তু একটা জিনিস মাথায় রাখো, ঝকঝক করা সূর্যকে নিভানো অসম্ভব। ঠিক তেমনি বন্ধু, তোমরাও সেই সূর্য যাকে কেউ চাপ দিয়ে দমাতে পারবে না। তোমরা তোমাদের ঝলমলে আলো ধরে রাখবে।
কিছু মানুষ তোমার ইমেজ নষ্ট করার চেষ্টা করছে, আর তাদের মাঝে কেউ তোমার কাছেরও থাকতে পারে। কারণ মনে রেখো, যেভাবে রামায়ণে বিভীষণই লঙ্কা ধ্বংস করেছিল, ঠিক তেমনি তোমার বাড়িতেও এখন কেউ ভেদি লুকিয়ে আছে, যিনি তোমার গোপন কথার পরিকল্পনা শত্রুদের কাছে ফাঁস করছে, আর সেটাই তাদের সুবিধা দিচ্ছে।
কেউ কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করবে। আর হ্যাঁ বন্ধুদের বলিন, স্বাস্থ্যের ব্যাপারে একদম দুশ্চিন্তা করবেন না, কারণ ধীরে ধীরে আপনার অসুবিধা ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি যা করেন অনেক সময় খুব বেশি উদ্বিগ্ন হয়ে পড়েন, সামান্য অসুস্থতা হলেই চিন্তায় পড়ে যান, পরিবারের মধ্যে হাহাকার শুরু করেন। সেটা করবেন না, আপনার স্বাস্থ্যের অবস্থা সময় মতো ঠিক হয়ে যাবে। দেখুন বন্ধু, গরুড় পুরাণে স্পষ্টভাবে একটা কথা বলা হয়েছে। গরুড় পুরাণ বলে যে মা বাবা আর গুরুদের অবমাননা করা মানুষ জীবনে কখনো সুখী থাকে না। সেই মানুষের জীবনে কখনো ঈশ্বরের করুণা থাকে না, সেই মানুষ কখনো সফলতার পথে এগোতে পারে না। দেখো বন্ধু, বলা হয় যে যে মানুষ জীবনে পুণ্য করে এবং যদি সে তার মা বাবাকে বা গুরুদের সামান্য অপমান করে, তাহলে তার সব পাপ ধ্বংস হয়ে যায় এবং জীবনে মানসিক শান্তি চলে যায়, এমনকি মৃত্যুর পরেও আত্মা ঊর্ধ্বগামী হয়। বন্ধু দেখো, আজকের সময়ে কলিযুগে কি হয়েছে যে মানুষ তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে যায়। যখন তাদের যখন কথা আসে সেবা করার, তখন বৃদ্ধাশ্রমে রেখে আসে, তাদের প্রতি খেয়াল করে না। তাদের বাড়িতে এমনভাবে রাখা হয় যেন কোনো পুরানো জিনিস পড়ে আছে এবং পচে রকছে। বাবা মায়ের সেবা করার ফলে যে পুণ্য লাভ হয় তা হাজারো তীর্থযাত্রা স্নানের থেকেও বেশি। তাই বন্ধুদের বলছি, মনোযোগ দিন। এই সময় আপনার জীবনে অন্ধকার অনেক বেড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে আপনার পরিবারের ছোট ছোট ভুলগুলো অনেক হচ্ছে। যেমন বাড়ির মহিলারা মুছলেও খেয়াল রাখবেন যে যখনই বাড়ির মেয়েরা যখন মুছি পেঁচাবেন, তখন ওই মুচিতে একটু লবণ দিতে পারেন বা একটু গোমূত্র দিতে পারেন বা একটু হলুদের পানি দিতে পারেন। কারণ বলে বন্ধুরা, বাড়িতে যখন একাধিকবার নেতিবাচক শক্তি বেড়ে যায় তখন বাড়ির পরিস্থিতি খারাপ হতে শুরু করে, পারিবারিক ঝগড়া বাড়তে থাকে, রোগ ব্যাধি বেড়ে যায়। তাই বাড়ির পরিবেশ যদি ঠিক থাকে তাহলে পরিবার খুব ভালোভাবে বেড়ে উঠবে এবং ফোঁটা দেবে। সঙ্গে বাড়িতে কোনো অদ্ভুত বা অপ্রয়োজনীয় ছবি রাখা ঠিক নয়। যেমন দেখেন মানুষরা কি করে, বাড়ির সাজসজ্জার জন্য নানা রকম কিছু বসিয়ে রাখে,
স্ট্যাচু বা মূর্তি কিছু জিনিস নিয়ে আসে। অনেক বাড়িতে আমরা দেখতে পাই মানুষ তাজমহলের ছবি বা তাজমহলের স্ট্যাচু নিয়ে আসে এবং ঘরে রাখে। কিন্তু মনে রাখবেন, এটা সম্পূর্ণরূপে অশুভ মানা হয়। কেন? কারণ তাজমহলকে সুন্দর মকবরা বলা হয়, কিন্তু বাস্তুর দৃষ্টিকোণ থেকে এটা মৃত্যু, বিচ্ছেদ আর শোকের প্রতীক। তাজমহল কোনো প্রাসাদ নয়, এটা একটা কবর, আর এটা আমরা ঘরে রাখা উচিত না। কারণ এই ছবি বা মূর্তি নেতিবাচক শক্তি আনে, যা অসুস্থতা আর আর্থিক ক্ষতির ইঙ্গিত দেয়। তাই বন্ধুরা বলি যে তাজমহল বা কবরের ছবি আমাদের বাড়িতে রাখা উচিত নয়। কারণ দেখো, ছোট ছোট ভুলগুলো ঠিক করলে আমাদের জীবনে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসবেই, এটা নিশ্চিত। এখন দেখো আজকাল মানুষ কি করে, একটু জীবনে ব্যর্থ হলেই তারা থেমে যায়, ছেড়ে দেয়, পরিশ্রম করা বন্ধ করে দেয় আর ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকে। এটা একদম ভুল। যদি সবকিছু ভাগ্যের ওপর ভর করে পাওয়া যেত তাহলে সবাই তো কামাই করত। পরিশ্রম করাই ছেড়ে দেয় আর শুধু ভাগ্যের ওপর ভরসা করে জীবন কাটায়। কিন্তু দেখো, এটা একদম ভুল। নিজেই ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ যতক্ষণ পরিশ্রম করে না, ভগবানও তার সাহায্য করেন না।
আর তোমাকে এক্ষুনি এটা খেয়াল রাখতে হবে যে সময় আর জ্ঞান দুইটা জিনিস যা একবার চলে গেলে আর ফিরে আসে না। বন্ধুদের, আমাদের খেয়াল রাখতে হবে যে সময়কে অবজ্ঞা করা শেষে নিজেই সময়ের হাতে অবজ্ঞিত হয়। যদি তুমি সময় মতো জীবনে সফল হয়ে যাও, সময় মতো কিছু শিখে নাও, তাহলে সেই জিনিস তোমার অনেক কাজে লাগবে। আর মন জয় করাটা আসল কথা। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলে যে রাগ, কাম, লোভ আর ঈর্ষাকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সত্যি তপস্বী। যারা অন্যদের জিততে পারে তারা বীর হতে পারে, কিন্তু যে নিজেকে জিততে পারে সেই মহাবীর। তাই বন্ধুদের খেয়াল রাখতে হবে, আমাদের চেষ্টা করা উচিত মনকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে। আর বন্ধুরা বলি, টাকা নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, কারণ দেখো যত বেশি টাকার পেছনে দৌড়াবে টাকা ততই তোমাকে ছেড়ে যাবে।
আপনি যতটা বেশি পরিশ্রম করবেন ততটাই দূরে এগোবেন। নিজের পরিশ্রম আর কাজের ওপর বিশ্বাস রাখো, কারণ বল দিয়ে কারোর পরিশ্রম আর কাজ কেড়ে নেওয়া যায় না। বন্ধুদের খেয়াল রাখতে হবে, সামনে অনেক শিক্ষা পেতে হবে তোমাদের। দেখো, আমরা যখন মন্দিরে গিয়ে ঘন্টা বাজাই তাতে ভক্তি হয় না। আসল কথা হলো নিজেকে বদলানো। আমরা মন্দিরে গিয়ে ভগবানকে জাগাই না, জাগাতে হয় নিজেকেই। ঘন্টা বাজিয়ে দেখো, মন্দিরে যাওয়া ভালো, পূজা করা শ্রেষ্ঠ, কিন্তু যতদিন তুমি মিথ্যা বলবে, মানুষের সঙ্গে ঠকাবো, ততদিন কোনো লাভ নেই। লোকেদের ঠকানো, মিথ্যা বলা, অন্যদের কষ্ট দেওয়া, মন থেকে বিদ্বেষ পুষে রাখা, এইসব করলে ভক্তি শুধু একখানা শব্দের খেলা হয়ে যায়। আসল ভক্তি কি? আসল ভক্তি হল কারো সাহায্য করা, কাউকে সাহায্য করা, দরিদ্রের সেবা করা আর নিজের সঙ্গে সময় কাটানো শেখা। কারণ যে মানুষ নিজের মনকে জয় করে, নিজের সঙ্গে কথা বলে, সে তার অন্তর থেকে বুঝতে পারে জীবনে কি চাই আর কি চাই না। দেখো বন্ধু, ভক্তি করলে কষ্ট কমবে এই নিশ্চয়তা কেউ দেয় না, কিন্তু ভক্তি করলে মন অবশ্যই শান্তি পাবে, এই ব্যাপারে একশো এক পার্সেন্ট গ্যারান্টি আছে। তাই নিজের আচরণ ঠিক করার চেষ্টা করুন বন্ধুরা। অনেক মানুষ থাকে যারা নিজের ভুলের জন্য অন্যদের দোষ দেয়। বন্ধুরা খেয়াল রাখবেন, যদি ভুল আপনার হয় তাহলে সেই ভুল স্বীকার করতে শিখবেন এবং সেই ভুল থেকে জীবনে নতুন কিছু শেখার চেষ্টা করবেন, কারণ ভুল সব সময় শেখায়। আর বন্ধুদের বলতে চাই, এই সময় চিন্তা করবেন না, অনলাইনে গুগল পে বা ফোনপের মাধ্যমে আপনাকে একটা বড় অঙ্কের টাকা পাঠানো হবে। হঠাৎ করেই আপনার অ্যাকাউন্টে টাকা জমা হতে পারে, যার কারণে বন্ধু আপনার আর্থিক পরিস্থিতি অনেকটাই ভালো হয়ে যাবে। কারণ দেখুন, টাকা দরকার ছিল আপনাকে অনেক দিন ধরে। আপনি ভাবছিলেন যে হঠাৎ কোথাও থেকে ভালো একটা পরিমাণ টাকা এসে যাবে আর আপনার সব আটকে থাকা কাজ হয়ে যাবে, তারপর আপনি এগোতে পারবেন। দেখুন বন্ধু, টাকার জাল খুব ভয়ঙ্কর। একবার কেউ এতে আটকে গেলে আর বেরোতে পারে না। আর কারোর পরিশ্রমের উপার্জন খেয়ে ফেলতে চাইবেন না।
মনে রাখবেন বন্ধু, জীবনের সবচেয়ে গভীর সত্য হল সবকিছু ঠিক সময় ঘটে।
তুমি পরিশ্রম করেছ কিন্তু সফলতা মেলেনি। তুমি কাউকে ভালোবেসেছ কিন্তু সে চলে গেছে। তুমি কাউকে সাহায্য করেছ আর সেই একই মানুষ তোমাকেই ঠকিয়েছে। তাই এর মানে এই নয় যে জীবন অন্যায় করছে, বরং এর মানে ঈশ্বর তোমাকে পরীক্ষা নিচ্ছে, তোমাকে সাজাচ্ছে, যেন তিনি তোমাকে এমন কিছু দিতে পারেন যা তোমার আত্মার প্রয়োজন, না যে তোমার জীব চায়, না তোমার শরীর চায়, না তোমার মন চায়। দেখো, যখন ঈশ্বর ইচ্ছা করেন এবং যখন ঈশ্বর আমাদের ইচ্ছা মতো কিছু দেন না, তখন মনে রেখো হয়তো ঈশ্বর আমাদের জন্য তাহার থেকেও ভালো কিছু পরিকল্পনা করেছেন। কেউ আমাদের জন্য কোনো কিছু রেখে গেছে, বন্ধুদের খেয়াল রাখবেন, যদি সেটা নিজের ইচ্ছা মতো হয় তাহলে ভালোই, আর যদি না হয় তবুও ভালো, কারণ এতে ঈশ্বরের ইচ্ছা থাকে, এতে ঈশ্বরের অনেক বড় হাত থাকে। বন্ধুরা, আমাদের জীবনে যখন টাকা আসে তখন আমরা অনেক জিনিস কিনতে চাই। টাকা অনেক কিছু কিনতে পারে, কিন্তু শান্তি কিনতে পারে না। টাকা দরকার, কিন্তু খুব বেশি টাকা তখনই অর্থহীন যখন আপনার স্বাস্থ্য ভালো না থাকে, বাড়িতে ভালোবাসা না থাকে, মন শান্ত না থাকে। কেন? কারণ কোটি টাকার বাংলোর মধ্যে থেকেও মানুষ একলা মরতে পারে, কিন্তু ছোট্ট একটা বাড়িতে ভালোবাসায় ভরা পরিবার পুরো জগতের মতো লাগতে পারে। দেখো বন্ধু, টাকা নিয়ে সবাই চিন্তিত। আজকাল এমন কারো নাম নেই যে টাকার জন্য মাথা ঘামায় না। কারো কাছে অনেক কিছু আছে তবুও সে সুখী নয়, আর কারো কাছে কিছু নেই তবুও সে সুখী। দেখো, মন আমাদের জীবনে খুব বড় প্রভাব ফেলে। মন যেভাবে থাকবে জীবনও সেভাবেই চলবে। বন্ধু, জীবনের শেষ কথা হচ্ছে, যা চলে গেছে সেটা একটা অধ্যায় ছিল, যা হয়নি তা ছিল একটা শিক্ষা, যা সাথে থাকা একটা উপহার, আর যা আসবে সেটা দেবতার দয়া। এই মন্ত্রটা তোমার জীবনে নিয়ে আসো বন্ধুরা। দেখো, সম্পর্ক সবাই সামলাতে পারে না। সম্পর্ক সামলাতে হয় সমানতার জন্য নয়, বুঝদারির জন্য। আজকাল সবাই সমানতা খোঁজে, আমি এত করি, ওটা কি করে, আমি কল করলাম সে কেন করল না। কিন্তু সম্পর্ক চুক্তি দিয়ে চলে না, সম্পর্ক চলে ভালোবাসা আর বুদ্ধিমত্তা দিয়ে। তাই প্রতিটা সম্পর্কেই কিছু না কিছু ত্যাগ করতে হয়, আর যিনি সবচেয়ে বেশি সামলায় তিনি সবচেয়ে শক্তিশালী হয়। বন্ধু, সম্পর্কের কথা ভাবো।
কখনো অহংকার করতে হবে না। আজকের সময় আমরা সবাই অনেক ছোট মনের হয়ে গেছি। ও তো আমার জন্য কিছুই করেনি, ওর জন্য আমি কি করব, ও তো আমার মতো না, ও তো আমার সমকক্ষ না। এইসব চিন্তা বন্ধুর সম্পর্ক আর সম্পর্কগুলোকে ঝড় তুলে দেয়, ভিতর থেকে সম্পর্কগুলো খিচুড়ে যায়। তাই খেয়াল রাখবেন, সম্পর্ক টেকাতে হলে আপনার দরকার নেই যে আপনি শুধু অবস্থান দেখতে পাবেন, দরকার নেই যে আপনি সবসময় সমান ভাববেন, দরকার নেই সবকিছু বিচার করবেন। সম্পর্ক টেকাতে হলে শুধু মন দেখো আর শুধু হৃদয় দেখো, তারপর সম্পর্ককে বুঝে চলতে থাকো। আর বন্ধুদের বলছি, তোমাদের জীবনে অনেক পরিস্থিতি ধীরে ধীরে ভালো হয়ে যাবে।